হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও বিন্দাস আছি। আর আজকে সকালবেলা থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম জানাই। আমি কি আর কোনোদিন ভাইরাল হতে পারবো না, বা তোমরা আমাকে ভাইরাল করবে না? অনেকে আছে অসৎ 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 পথে অবলম্বন করে আজকে ভাইরাল হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দু বছর ইউটিউবে এসছি, এখনও পর্যন্ত ভাইরাল হতে পারিনি। অনেকে এক বছর আসছে, এক বছরের মধ্যে অসৎ পথে ভাইরাল হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর সারা পৃথিবীতে তারা পপুলার হয়ে যাচ্ছে। আমার একটা কথা, আমি অসৎ পথে ভাইরাল হতেও চাই না, আমি সৎ পথে থেকে ভাইরাল হতে চাই। আমি যেটুকু আমার আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই। আর তোমরা বেশি বেশি করে যদি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। আমার মিনি ব্লগগুলো তোমরা দেখো, দেখে ভালো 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 মন্দ সবাইকে কমেন্ট করো, এটা দেখে আমার খুবই ভালো লাগে। আর একটা কথা বলি, তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট আমাকে করো, তাহলে আমি এক লাখ সাবস্ক্রাইবার পর্যন্ত যেতে পারি। অনেকে যারাই শুনছে, ইউটিউব যারা করছি, ইউটিউব করছি, অনেকেই বলছে তুই পয়সা তুমি পয়সা পেয়েছো, টাকা পেয়েছো। আর ইউটিউব কি ঢুকলেই কি সঙ্গে সঙ্গে, তোমরা বলো, ইউটিউবে কি সঙ্গে সঙ্গে ঢুকলে কি টাকা পয়সা পাওয়া যায়? আগে ইউটিউবে ভিডিও ব্লগ বানাতে গেলে আমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রমের পরে তবে তবে ভিডিওতে ভিউজ পাওয়া যায় এবং লাইকও পাওয়া যায়। একটা ভিডিও তৈরি করতে অনেক কঠোর পরিশ্রম করতে হয়। একটা শুধু ভিডিও বানালে হলো না, সেই ভিডিওটার মধ্যে কাটিংয়ের ব্যাপার আছে, সমস্ত কিছু এডিটিংয়ের ব্যাপার আছে, তার আছে টাইটেল আছে, ভিডিওটার পর কি থাম্বনেল দিতে হবে সে তারও ব্যাপার আছে। তবে গিয়ে একটা সুন্দর ভিডিও হতে পারে। আর আমি শুধুমাত্র একটা আঠেরো হাজার টাকার ফোনের মধ্যেই নিজেই ক্যামেরা করি, আর নিজেই সমস্ত কিছু করি। আমাকে ক্যামেরা করে দেওয়ার মতন কেউ কোনো লোক নেই। আমি যেটুকুনি পারি, যেটুকুনি নিজের ক্ষমতায় আজ পর্যন্ত করে যাচ্ছি। আমি ফোনের ব্যাপারে কিচ্ছুই জানি না, কীভাবে এডিটিং করতে হবে, কীভাবে শর্ট ভিডিও ভালোভাবে এডিটিং করা যায় তবে লোকে দেখতে পারে বা ভিউয়ার্সরা দেখতে, তোমরা দেখতে পারো। আমি আমার ভাই এবং ভাগনার কাছ থেকে জেনে তবু আস্তে আস্তে শিখছি এবং তোমাদের কাছ থেকেও আমরা শিখছি। তাই বলছি আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো। যারা মিনি ব্লগ দেখছো দেখো, এর সাথে সাথে ব্লগিংগুলোও দেখো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর গরমে এখন প্রচুর গরম পড়েছে বৈশাখ মাসটা, গরমে তোমরা খুব একটা বাইরে বেরিও না, প্রয়োজনে কাজ থাকবে তবে বেরিও। এবং এই সময় নুন চিনি জল বেশি বেশি করে খাবে এবং টক জাতীয় খাবে, যেমন আমের ডাল, ভাত এইসব খাবে। তেতো জিনিস বেশি খাবে, সজনা ডাঁটা, সজনা শাক, এতে খুব উপকার। আর বেশি বেশি করে জল খাবে, দিনে দু লিটার জল খাবে। আর এখনও আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার, বন্ধুদের লাইক বেশি বেশি করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমার যদি কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে ব্লগ ছাড়বো সবার প্রথমে তোমার কাছে গিয়ে পৌঁছাবে। আশা আর আশা করছি এখানেই আমি শেষ করবো, আর ব্লগটা বেশি বড় করবো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমি ভাইরাল হতেও চাই না বেশি, আমি যেইটুকুনি আছি সেইটুকুনি আমার ভালো। বেশি লোভ করতে গেলে মরবো, কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু হওয়ার জোগাড়। আমি সৎ পথেই ভিডিও মানে ব্লগিং করতে থাকবো। আমি জানি তোমাদের, আবার বলছি, তোমাদের তোমাদের সাপোর্ট থাকলে আমি একদিনই সাফল্যের চূড়ায় উঠতে পারবো। আমার আলো আলো আরও সাবস্ক্রাইবার ভিউজ হতে পারতো। আমার যদি ক্যামেরাম্যান থাকতো তাহলে আমি সকাল থেকে রাত পর্যন্ত ইউটিউব নিয়ে থাকতাম, তাহলে আমি আরও অনেক দূর পর্যন্ত এগোতে পারতাম। আমি বেশি বক বক করে ফেললাম, এখানেই শেষ করছি। পর আমি সম্রাট, পর পরের ব্লগিংয়ের জন্য ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো। Tata, good bye, see you.